অনলাইনে কিভাবে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন, যারা নতুন জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো এই ভিডিওটি দেখলে আপনি ঘরে বসেই কীভাবে জন্ম নিবন্ধন আবেদন করতে হয় সেই প্রসেসটা নিজে নিজেই করতে পারবেন। আমি এখানে নোটপ্যাডে কিছু ডিটেলস টাইপ করে রেখেছি। তো এই ডিটেলস দিয়ে আমি আমার বার্থ সার্টিফিকেটের অ্যাপ্লাই করবো। এখন অনলাইন অ্যাপ্লিকেশন আপনি ঘরে বসেই করতে পারবেন। সো অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে আমাদেরকে bdris.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আমরা একটা দেখতে পাচ্ছি এখানে হোম পেজ রয়েছে, নিবন্ধন, মৃত্যু সনদ। এখান থেকে জন্ম এবং মৃত্যু দুইটারই সনদের জন্য আবেদন করা যাবে। সো আজকে আমরা জন্ম নিবন্ধন আবেদন করার জন্য সেটা দেখাবো। সো জন্ম নিবন্ধন আবেদন করার জন্য জন্ম নিবন্ধন এই অপশনে ক্লিক করে মাউসের কার্সর রাখার সাথে সাথে আমরা নিচে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। এখানে সার্টিফিকেটের বাতিল আবেদন, জন্ম নিবন্ধন, তথ্য এবং অনুসন্ধান, আবেদনপত্র প্রিন্ট এবং হচ্ছে জন্ম নিবন্ধন আবেদন। আমরা যেহেতু আবেদন করব সেহেতু জন্ম নিবন্ধন আবেদন এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে বলা হচ্ছে আপনি কি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনে আবেদন করতে চান, অর্থাৎ জন্মস্থান আবেদন করব নাকি স্থায়ী ঠিকানা বরাবর আবেদন করব। আমি এখানে স্থায়ী ঠিকানা বরাবর দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখানে আবেদন করব জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা সবগুলাই সেম। এখন পরবর্তী বাটনে ক্লিক করি। পরবর্তী বাটনে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সামনে একটা ইন্টারফেস হয়েছে। এটা আমরা খুব গুরুত্ব সহকারে খুবই কেয়ারফুলি ফিল আপ করব, কেননা এখানে যদি আমরা কোনো কিছু ভুল করি সেক্ষেত্রে আমাদের বার্থ সার্টিফিকেটেও বা জন্ম নিবন্ধনে ভুল আসবে। তো যাতে ভুল কম হয় সেক্ষেত্রে আমি এখানে আগে থেকে টাইপ করে রেখেছি, এখন শুধু কপি পেস্ট করে দিব। আমরা এখানে নামের ইংলিশ ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসিয়ে দিচ্ছি, দেন বাংলা নাম দিব, জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ দেওয়ার সাথে সাথে আমাদেরকে এখানে একটা নোটিফিকেশান আসবে যে এই ডকুমেন্টসগুলো আমাদের কাছে আছে কি না, আমরা এখানে সম্মতি দিয়ে দিব। পিতামাতার কততম সন্তান সেটাও সিলেক্ট করে দিচ্ছি। অবস্থানগত দেশের নাম বাংলাদেশ, এখানে জন্মস্থানের ঠিকানা, দেন হচ্ছে ঢাকা বিভাগ। আমি আমার জন্ম নিবন্ধন করার জন্য যে অ্যাড্রেসটা দিব সেই অ্যাড্রেসটা এখানে সব কিছু সিলেক্ট করে দিচ্ছি। এখানে ডাকঘর, বাংলায় ডাকঘর লিখতে হবে, পোস্ট অফিস আমি লিখে রেখেছি এবং ইংলিশ দিতে হবে।
আপনারা আপনাদের কাজের সুবিধার্থে যদি টাইপ করে রাখেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনা একদমই কম। যদি সব কিছু ঠিক থাকে আমরা পরবর্তী বাটনে ক্লিক করব। পরবর্তী অপশনে দেখা যাচ্ছে এখানে আমাদের পিতামাতার ইনফরমেশন দিতে হবে। আমি একটু বলে নিই, 2001 সালের পরে জন্ম যেসব বাচ্চাদের বা যেসব ব্যক্তির 2001 সালের পরে জন্ম তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন আবেদন করার সময় অবশ্যই তাদের পিতামাতার জন্ম নিবন্ধন আগে করে নিতে হবে। যেহেতু আমরা এখানে জন্ম নিবন্ধনের যে ব্যক্তি করব সেই ব্যক্তির জন্মসাল 1996, সেহেতু তার পিতামাতার জন্ম নিবন্ধন না হলেও চলবে, শুধু নামটা আমরা এন্ট্রি করে দেব। আমরা এখানে পিতার বাংলা নাম এবং ইংলিশ নাম দিয়ে দিচ্ছি। মাতার ইংলিশ এবং বাংলা নাম সেটাও দিয়ে দিচ্ছি। দেন দুজনের বাংলাদেশি সেটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। দেন পরবর্তী অপশনে ক্লিক করব। এখানে যদি আমাদের জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা সেটা যদি ভিন্ন হয় সেক্ষেত্রে আমরা ভিন্ন ভিন্ন বসিয়ে দিব, আর যদি সেম হয় তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দিব। স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা সেম, এখানে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। দেন পরবর্তী অপশন, এখানে বলা হচ্ছে যদি আবেদনটা আপনি নিজে করে থাকেন তাহলে নিজ অপশনটা সিলেক্ট করে দিবেন, আর যদি অন্য কেউ পিতা মাতা বা অন্য কেউ করে তাহলে সেটা সিলেক্ট করে তার নাম এবং ফোন নাম্বার দিয়ে দিবেন। যেহেতু আমি নিজে আবেদন করছি সেহেতু নিজ অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। দেন হচ্ছে ফাইল সংযোজন। ফাইল সংযোজন পার্টটা খুবই ইম্পর্টেন্ট। এখানে দেওয়া আছে জেপিজি, জেপিইজি এবং পিএনজি ফাইল আপলোড করা যাবে শুধুমাত্র। দেন হচ্ছে 2 মেগাবাইটের বেশি হতে হবে, 2 মেগাবাইটের চেয়ে কম হতে হবে, বেশি করা যাবে না। তো ম্যাক্সিমাম ফাইলে 2 মেগাবাইটের বেশি হয়, সেক্ষেত্রে আমরা এখানে একটা ওয়েবসাইটের কথা বলে দিব যে ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে যে কোনো ফাইলকে তা আপনার ইচ্ছা মতো একদম মিনিমাম সাইজে কনভার্ট করতে পারবেন। আমরা গুগল থেকে টাইপ করব স্কোয়াশ, এরকম একটা ওয়েবসাইট। আমরা প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটার মধ্যে প্রবেশ করব। এটা শুধুমাত্র ফাইলগুলোকে মিনিমাইজ করার জন্য।
দেন এখান থেকে অপশন সিলেক্ট করে আমরা আমাদের ফাইলটা সিলেক্ট করে দেবো যদি মিনিমাইজ করার প্রয়োজন হয়। দেন এখান থেকে আপনি চাইলে ইচ্ছা মতো কমিয়ে নিতে পারবেন বা চাইলে বাড়াতে পারবেন। যেহেতু আমাদের ফাইলের সাইজ অলরেডি কমিয়ে রেখেছি 87 কেবি অনলি, তো এটা আর কমানোর প্রয়োজন নাই। দেন এখান থেকে কমানোর পর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। এখন আমরা ফাইল সংযোজন করে দিচ্ছি। এখানে হচ্ছে আমাদেরকে দুইটা ফাইল সংযোজন করে দিতে হবে। একটা হচ্ছে চিকিৎসকের যে প্রত্যয়নপত্র দেওয়া হয় সেটা, দেন আরেকটা হচ্ছে পিতামাতার এবং স্থায়ী ঠিকানা যারা ডকুমেন্টস সেটা। স্টার্টে ক্লিক করে দিলাম। দেন আমাদের কাজ শেষ। আমরা যদি এখন পরবর্তী অপশনে যাই, এখানে আমাদেরকে রিভিউ করতে বলা হয়েছে, অর্থাৎ আমরা যে ইনফরমেশনগুলো দিয়েছি সেগুলো ঠিক আছে কিনা সেটা আমরা চেক দিব। যদি আমাদের সব কিছু ঠিক থাকে তাহলে আমরা এখানে একটা ইমেল নাম্বার দিতে পারি। আমরা দেশের বাহির থেকে অবস্থান করি সেক্ষেত্রে আমরা একটা ইমেল নাম্বার দেবো ওটিপির জন্য। আর যদি আমরা বাংলাদেশে থাকি সেক্ষেত্রে আমরা বাংলাদেশে অবস্থানকারী ব্যক্তির একটা ফোন নাম্বার দিয়ে দিব। আমরা এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দেন ওটিপি পাঠান এই অপশনে ক্লিক করি। আমাদের ফোনে একটি ওটিপি আসছে, সেই ওটিপিটা আমরা এখানে বসিয়ে দিব। আমরা যখন ওটিপিটা দিব, ওটিপি দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করলে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি সাকসেস, আবেদনপত্র সফলভাবে সাবমিট হয়েছে। এখন আপনারা চাইলে এখানে আবেদনপত্র প্রিন্ট আউট করতে পারেন বা ডাউনলোড করতে পারেন। এবং হচ্ছে আগামী এখানে উল্লেখ আছে যে আগামী এই কিছুদিনের মধ্যে বা 10 থেকে 15 দিন টাইম দেওয়া থাকবে, এই টাইমের মধ্যে আপনার নিকটস্থ যে ইউনিয়ন কাউন্সিল বা ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন রয়েছে সেই সিটি কর্পোরেশনে আপনার জন্ম নিবন্ধন আবেদনপত্রটা এবং অন্যান্য কাগজপত্র সহ জমা দিবেন। জমা দেওয়ার 1 থেকে 2 দিনের মধ্যে আপনি আপনার birth certificate বাংলা এবং ইংলিশ দুইটাই পেয়ে যাবেন। নতুন আপডেট ফরম্যাটে যে birth certificate আসছে সেটা পাবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।